অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফল কাল, আজকে ফলাফল প্রকাশিত হচ্ছে না, এ নিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ নিউজ আছে। এটা দৈনিক শিক্ষা.com-এ 3টা 20-এ প্রকাশিত হয়েছে আজকে 25 জুনে। তো দেখো এখানে কি কি বলা হয়েছে, প্রত্যেকেরই জানতে হবে, কেমন? জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফল আগামীকাল বৃহস্পতিবার প্রকাশ করা হবে। বুধবার 25 জুন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমমান ভর্তি পরীক্ষার ফল প্রকাশ উপলক্ষে একটি জরুরি সংবাদ সম্মেলন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah সভাপতিত্বে আগামীকাল বৃহস্পতিবার দুপুর 12টায় জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসের আইসিটি ভবনের কনফারেন্সে কক্ষে অনুষ্ঠিত হবে। তার মানে তোমরা 12টার পর থেকে ফলাফল পর থেকে ওয়েবসাইটে দেখতে পারবা, SMS এর মাধ্যমে দেখতে পারবা আগামীকালকে। আজকে ফলাফল প্রকাশিত হচ্ছে না। এর আগে আমানুল্লাহ স্যার বলেছিলেন যে তোমাদের ফলাফল 23 থেকে 25 তারিখের ভিতরে প্রকাশিত হবে। তো 25 তারিখের ভিতরে প্রকাশিত হচ্ছে না, আগামীকালে প্রকাশিত হবে দুপুর 12টায় পর থেকে, এটা মনে রাখবা।